আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফুলকো বেগুনি রেসিপিটি দেখার জন্য। রেসিপিটা ফলো করে তৈরি করলে আপনাদেরও হবে এরকম ফুলকো বেগুনি। আর 2-3 ঘন্টা আগে তৈরি করেও রাখলে যেটা থাকবে বেশ মুচমুচে। বেগুনির ব্যাটার তৈরির জন্য প্রথমেই আমি 1.5 কাপ বেসন হালকা চেলে নিচ্ছি। এর ফলে বেসনে কোনো দানা থাকলে সেটাও চলে যাবে আর বেসনে একটা এয়ার ক্রিয়েট হবে, এতে ব্যাটারটা অনেক স্মুথ হয়। এখন দিচ্ছি 1/4 কাপের মতো আতপ চাউলের গুঁড়া, 1 চা চামচের মতো হলুদের গুঁড়া এবং 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, সাথে হাফ টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া। সব শুকনো উপকরণগুলোকে আগে একটু ভালো করে মিক্স করে নিতে হবে যাতে ভেতরে কোনো দানা বা লামস না থাকে। এবার প্রয়োজন মতো নর্মাল পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তবে পানি একেবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে আর একটু করে মিশিয়ে দেখে নিতে হবে পানির প্রয়োজন, আর একটু হলে আবারও একটু পানি দিতে হবে। এবার ভালো করে মিক্স করে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। পানির পরিমাণ কিছুটা কম বেশি হতে পারে, ব্যাটারটার ঘনত্ব দেখে একটু বুঝে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু একটু ঘন টাইপেরই হয়ে থাকে। মোটামুটি 4-5 মিনিটের মতো ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে এটাকে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। একটা বেগুন পাতলা করে কেটে পানিতে ডুবিয়ে রেখেছি আর সেই পানিতেই প্রয়োজন মতো কিছুটা লবণ দিয়ে বেগুনটাকে একটু ডুবিয়ে রাখবো। আর বেগুনটাকে কিন্তু আমি খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এমন করে কেটেছি। আমি এখানে লম্বা বেগুনটা ব্যবহার করেছি, তবে গোল বেগুনটা দিয়েও এটা তৈরি করা যাবে। মিনিট পাঁচেক বেগুনগুলোকে ভিজিয়ে রেখে এগুলোকে আমি এবার উঠিয়ে রাখছি পানিগুলো ঝরে যাওয়ার জন্য। রেস্টে রাখা ব্যাটারে এবার প্রায় 1 টেবিল চামচের মতো গরম সয়াবিন তেল দিয়ে দিলাম আর বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ, সাথে স্বাদ মতো লবণ। এই উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে ব্যাটারটাকে আবারও 3 থেকে 4 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে যাতে ব্যাটারটা বেশ খানিকটা হালকা হয়ে আসে। লবণ এবং বেকিং পাউডার ব্যাটার তৈরির শুরুতেই ব্যবহার না করে বেগুনিটা ভাজার আগ মুহূর্তে ব্যবহার করতে হবে এবং একটু ভালো করে মিক্স করে নিয়েই বেগুনিটাকে ভাজা শুরু করতে হবে।
বেগুনের গায়ে সরাসরি লবণ না মাখিয়ে এভাবে লবণ পানিতে বেগুনটা ডুবিয়ে রেখে তারপর পানি ঝরিয়ে বেটারটাকে ডুবিয়ে বেগুনটা ভাজলে কিন্তু বেগুনের গায়ে ব্যাটারটা খুব সুন্দর মতো লেগে থাকে। তেলটাকে মিডিয়াম হিটে রেখে আমি ডুবো তেলে বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু মিডিয়ামের থেকেও সামান্য একটু লোতে আছে। বেটারে সামান্য গরম তেল ব্যবহার করলে কিন্তু বেগুনিগুলি আর খুব বেশি তেল চুপচুপে হবে না। আমরা সাধারণত চালের রুটি বানাতে যেই চালের গুঁড়াটা ব্যবহার করি, আমি এখানে সেই চালের গুঁড়াটাই ব্যবহার করেছি। এভাবে ব্যাটার তৈরি করলে বেগুনিগুলো ভাজলেও কিন্তু ভাজার 2 থেকে 3 ঘন্টা পরেও বেগুনিগুলো বেশ মুচমুচে থাকে। বেগুনিগুলোকে মোটামুটি 3 থেকে 4 মিনিট ধরে ভেজে এরকম গোল্ডেন ব্রাউন করে উঠিয়ে নিয়েছি। এভাবে বেগুনি তৈরি করলে ভেতরে নরম বেগুন আর উপরের লেয়ারটা অনেক ক্রিস্পি হয়। আমার আজকের এই ফুলকো বেগুনি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নতুন একটি রেসিপি, আর সেটা হলো ঘরে বসে একদম রেস্টুরেন্টের স্বাদে হালিম রান্নার রেসিপি। হালিম রান্না করা একদমই সহজ, আর ঘরে থাকা উপকরণের সাথে বাজারে কিনা হালিম মিক্স মশলা দিয়েই আজকে আমি হালিম রান্নাটা করব। খুবই মজাদার হয় এই হালিম রান্নার রেসিপিটি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে আমি হালিম রান্নাটা করব হালিম মিক্স দিয়ে। হালিম মিক্সটা আজকে আমি রাঁধুনিরটা নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো হালিম মিক্স নিতে পারেন। আবার চাইলে ঘরে তৈরি করেও হালিম মিক্স দিয়ে হালিম রান্নাটা তৈরি করতে পারেন। এখানে আমি এক প্যাকেট হালিম মিক্স নিয়েছি। এখানে দুইটি প্যাকেট থাকে, তার মধ্যে একটি হালিম মিক্স আর অন্যটি হালিম মশলা। এখন আমি হালিম মিক্সটা একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি আর মশলাটাও একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
এবার হালিম মিক্সটাতে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। আমি এখানে 3 কাপ গরম পানি নিয়েছি। প্রথমেই 1 কাপ গরম পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। এবার মেশানো হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে 1 ঘন্টার জন্য এভাবে রেখে দিব। আপনারা যদি প্রথমেই একসাথে সবটুকু পানি দিয়ে দেন তাহলে শস্য দানাগুলো দলা পেকে যাবে, তাই অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করে নিতে হবে। এবার আমি হালিম রান্নার জন্য 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি হাড়টা একটু বেশি নিয়েছি, তাতে হালিমটা রান্নাটা খুবই মজা হয়। হালিম রান্নাতে তেল চর্বি সহ মাংস নিলেই কিন্তু ভালো, বেশি খেতে মজা হয়। আমি এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্নার জন্য আমি একটি চুলায় পাত্র বসিয়ে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এবার আমি অনবরত নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো করে ভেজে নিব। তবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলোকে এবার আমি পেঁয়াজের বেরেস্তার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে দিব। এতে করে পেঁয়াজের বেরেস্তার ফ্লেভারটা মাংসের সঙ্গে খুব ভালোভাবে ঢুকে যাবে, তাতে হালিমটা খেতে অনেক বেশি মজা হয়। আমি এভাবে 5 মিনিটের মতো ভেজে নিব। আর 5 মিনিট পর দেখুন মাংসটা থেকে কিছুটা পানি বের হতে শুরু করেছে। ঠিক এই অবস্থায় এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হালিম মশলা। তারপর আমি মশলাটাকে মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও ঢেকে দিব 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পর ঢাকনা খুলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। এবারে সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে মাংসটাকে মশলাগুলোর সাথে খুব ভালো মতো চুলার কম আঁচে কষিয়ে নিব 10 মিনিটের মতো। তবে ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় নিচ থেকে লেগে যেতে পারে। এবার আমি 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে তেল ছেড়ে উপরে ভেসে উঠেছে, তার মানে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে হালিম মিক্সটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপর এটাকে নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিব।
চুলার মিডিয়াম আঁচে রেখে দিব 10 মিনিটের জন্য। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব চুলার মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখুন পানিটা শুকিয়ে এসেছে। এবার আমি এখানে গরম পানি দিয়ে দিব 4 কাপ। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটা আর হালিম মিক্সটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। এবার দেখুন আমার হালিমটা থেকে পানিটা টেনে অনেকটা শুকিয়ে গেছে আর সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে আমি চুলায় রেখে দিব। আর অন্য একটি চুলায় বাগারের জন্য একটি পাত্র বসিয়ে তাতে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এখানে 4 থেকে 5টি শুকনো মরিচ দিয়ে দিব। তেলের মধ্যে মরিচটা কিছুটা লাল করে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন কুচি। এটাকেও হালকা একটু তেলের মধ্যে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষা। তারপর এটাকে হালকা ফোড়ন তুলে পাশের চুলায় হালিমে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। এবার আবারও 1 টেবিল চামচ হালিম মিক্স মশলা দিয়ে নেড়ে চেড়ে এটাকে গরম গরম পরিবেশন করব। হালিম মশলাটা দেওয়ার ফুটেজটা কোনোভাবে কেটে গেছে। এবার হালিমটা পরিবেশনের জন্য আমি এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়েছি। আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, নিয়েছি আদা কুচি, নিয়েছি শসা কুচি, আরও নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, সাথে নিয়েছি ধনিয়া পাতা কুচি আর নিয়েছি লেবু। এবার আমি একটা বাটিতে হালিমটা পরিবেশন করে নিচ্ছি। হালিম পরিবেশনের কোনো ধরাবাঁধা নিয়ম নেই, নিজের ইচ্ছে মতো সব কিছু দিয়ে আমি গরম গরম হালিমটা পরিবেশন করছি। সো এভরিওয়ান, আমার আজকের এই সহজ ঘরোয়া পদ্ধতিতে হালিম রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে আমার নতুন সব ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।